হাই বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, আর বাড়ির একটাও কাজ হয়নি জানো তো। আর শাশুড়ি মায়ের মুখটাও একটু কিন্তু গরম গরম। তো এখন ঝটপট কাজ করে নেব। তো চলো তোমাদেরকে সেই ভিডিও দেখাবো। এই দেখো বিছানাপত্রের কি অবস্থা দেখো। এখন এত লেট করে ঘুম থেকে উঠলে যে কোনো বাড়ির মানুষই তো রাগ করে, তাই না? তো এখন আমি যাব ঝটপট করে সমস্ত কাজকর্ম করে নেব। চলো আগেই আমি মশারির কোণগুলো খুলতে থাকি, চলো। তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে তুমি যখন ঘুম থেকে উঠে যাবে আমাকে একটু ডেকে যেও, ও ডাকলোই না, লেটও হয়ে গেল। কোন দিক দিয়ে শুরু করব আমি কিছু বুঝে পাচ্ছি না। এত লেট করে যদি ঘুম থেকে উঠি তা শুরু তো করাই যায় না, তাই না? একটা জিনিস, তোমাদের দাদা ভাই আমার জন্মদিনে এই ফটোটা আমাকে বাঁধিয়ে দিয়েছিল। তো দেখো তো কেমন ভালো লাগছে না? আর এদিকে দেখো অনেকগুলো ফটো আছে, এই দেখো চিংড়ি মাছ এসছে, কিন্তু আজকে তো নিরামিষ। আমাদের দুর্ভাগ্য কপাল, রবিবারই নিরামিষ হয় জানো তো। এখন আমার নাকে মুখে কাজগুলো করতে হচ্ছে এরকম ঝটপট করে। বাবানকে কিচ্ছু খাওয়ানো হয়নি, দাঁত ব্রাশ করানো হয়নি, কিচ্ছু হয়নি জানো তো। আর দেখো এদিকে বিছানা টিছানা একদম ঘর বাড়ি অগোছালো। আর ওদিকে শাশুড়ি মায়েরও শরীরটা বিশেষ একটা ভালো ছিল না, তো উনিও উঠতে পারেনি। তো দেখো সবাই আজকে লেট করে উঠে ব্যাস অবস্থা খারাপ। ঘর বাড়িটা তো এখন অগোছালো হয়ে আছে, আমি একটু ঝটপট গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তোমাদেরকে ভালোভাবে দেখাবো। আর ওখানে দেখো আমার ছোট ছেলেটার অবস্থা দেখো, দুষ্টু হয়ে গেছে ভীষণ, একটাও কিন্তু কথা শোনে না জানো তো। আর দেখো ছোট ছেলে সকাল হয়েছে হরলিক্স বিস্কিট নিয়ে বের করেছে, কি খুশি ওর। কি রে, তোমার হরলিক্স বিস্কিট খেতে ভালো লাগে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাকে একটা দেবে তো?
হ্যাঁ।
ও ওকে। বিছানা পুরো গুছিয়ে ফেলেছি, আর এখন শুধু বিছানা গুছালেই হবে না, আরও অনেক কাজ আছে জানো তো। চলো ঝটপট করে বিছানা পরিষ্কার হলে দেখবে হাফ কাজ যেন রেডি হয়ে যায়। আমার ছেলে ওখানে জল ফেলে দিয়েছে দেখছো, সকাল থেকে তোমার সকালবেলা ঘুম থেকে উঠেই একদম জল ফেলে দিয়েছে। এই যে দুষ্টু পচা, ব্রাশ দিয়েছি বলে এখন কত কান্না, দাঁত কিছুতেই মাজবে না আমাদের ছোট ছেলে। তোমরাও দেখো কি হয়েছে।
হরলিক্স বিস্কুট খাবো।
হরলিক্স বিস্কুট দেওয়া হবে, আগে তুই ব্রাশ কর।
না, আমি এক্ষুনি হরলিক্স বিস্কুট।
ধর ধর ধর, ব্রাশটা ধর। বাবুন বাবুন, কি হলো কি? নাও
না।
তাড়াতাড়ি নিতে বলছি তো, দুষ্টু হয়ে গেছে ভীষণ। দেখো ব্রাশ করবে না, ওই দেখো রেগে যাচ্ছে। না না ই করে দেখিয়ে দাও, তা বোকা। ওদিকে শাশুড়ি মা বাসন মাজতে গেছে, আর আমি এদিকে দেখো, এই দেখো কত জল ঢালা ভাত দেখছো। এই ভাতগুলো দেখে মনে হচ্ছে ভালো আছে, কিন্তু আমি খাবো না, আমার খেলে অ্যাসিড হয়ে যায় জানো, সব থেকে বড় প্রবলেম এটা। ঘরটা নোংরা হয়ে গেছে, এবার ঝাড়টা দেবো।
আমাদের বাড়ি কাজ কোনো হিসাবের নয়, যে আগে উঠবে সেই কাজ করবে, এরকম ব্যাপার আছে। আমি কখনো আগে উঠলে কখনো আমি করে ফেলি সমস্ত কাজ, বাসি কাজ, আর কখনো আমার শাশুড়ি উঠলে শাশুড়ি করে, আবার কখনো দুজন একসাথেই সমস্ত কাজবাজ এগুলো করে নিই সবগুলো, কোনো ভাগাভাগি নেই জানো তো।
শোনে আগে মেজে ফেললো।
বাবুন তো ব্রাশ একদম সকালবেলা করতে চায় না, তো সেই কারণে বাবুনকে একটু ভুলিয়ে ভুলিয়ে ব্রাশ করানোর চেষ্টা করছি। দেখো কত রকম ওর সাথে খেলতে হয়, তবেই ব্রাশ করে ও। ব্রাশ না করলে ভালো লাগে বলো তো? একদমই ভালো লাগে না, কারণ স্কুল পাঠশালায় যায় এখন, ব্রাশ ফ্রাশ না করলে তো মুখ দিয়ে একটা বাজে গন্ধ বের হয়, তাছাড়া দাঁতে পোকাও ধরে যায়, তাই না? আর দেখো কত রেগে গেছে।
আসছোই না তুমি, আসছোই না। ইস, ছি ছি ছি, কি দুষ্টু হয়েছে দেখো, কি দুষ্টু, ছি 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 ছি।
ওরে ই বাবা, মোটা তো নোংরা।
ফোনটা একটু নিচে রেখেছি বলে সেই কারণে ছোট্ট ছেলেটা বলছে, ওমা দেখো কত নোংরা, দেখো জায়গাটা নোংরা, 100 বার এক কথা বলেই যাচ্ছে। তো আমি ওর কথা কোনো না শুনে আমি আমার মতন ওকে মুখ হাত পা সব এই যে ধুয়ে দেব। আর যখনই আমি আরেকটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, যখনই আমি ওকে বলি যে শোনা একটু হাতটা ধুয়ে আয়, তো ভালো করে জিজ্ঞেস করে মা হাত আর কি, আমি তারপর বলবো হাত পা মুখ, ও সেই রকম হিসাব করে বাথরুমে গিয়ে কিন্তু ধুয়ে আসে, জানো তো।
তুমি কিন্তু বলেছো কিচ্ছু কিনবে না, ঠিক আছে? হাত দাও, আসো, চলে এসো। জুতো পরছে গো, জুতো পরা শিখে গেল আমার ছেলেটা, ছোট্ট ছেলেটা।
পিসির বাড়ি থেকে এসে নিয়ে
খেতে হবে। দেখ কি সুন্দর ফুলটা ফুটেছে, দেখছো কি সুন্দর। এই যে নিম পাতা। কি করছো এটা? নম করলে?
তুমি দোকান যাও, তুমি আসলে আমি চলে যাবো তোমার কাছে।
সত্যি যাবে তো?
হ্যাঁ, এখন পিসির বাড়ি।
এখন তুমি কোথায় যাবে? ঠিক আছে যাও। পিসির বাড়ি চলে যাচ্ছে। এই যে সকাল হয়েছে, এখন ঘুম ভাঙলেই পিসি।
বাবান বের হলো আমার সঙ্গে দোকান যাবে বলে। আর দেখো সামনেই আমার ননদের বাড়ি এখানে, তো এই রাস্তার মোড়টা ঘুরলেই একদম দৌড়ে পালায় একদম জানো ননদের বাড়িতে।
তুমিই তো বললে তোমার জন্য কি এনেছি জানো? খাবার। চুপ চুপ বলবে না। কি করলে ওটা? তুমি ছোটবেলায় এটাতে নমস্কার করতে, তাই তো এখানে? হ্যাঁ, এখন নমস্কার কেন করো না?
ছোটোবেলায় যখনই নিয়ে যেতাম তখনই ঠাকুর দেখলে নমস্কার করতো।
ওই যে এখন নমস্কার করছে। এত দুষ্টু এরা বলার মতো না। শুদ্ধ বাড়িতে গিয়ে পটি করবে জানো, আর কিছু করবে না। আমার যারা পোষে তাদের বাড়ি তো হাগবেই না, আর যারা পোষে না তাদের বাড়ি হেগে নোংরা করে থাকবে। কি রে, এই এদিকে দেখা, দুষ্টুর অ্যাক্সেস একটা।
অনেকদিন ওকে বাইরের খাবার কিনে দিইনি, কারণ ওর পেটটা ভালো ছিল না, শুধুই পেট ব্যথা করতো। তো সেই কারণে আজ একটু কিনে ফেললাম।
আকাশের ওয়েদারটা এতটাই খারাপ বলার মতো না। দেখো চারিদিকে কিরকম মেঘলা ওয়েদার, আর বৃষ্টি পড়ছে টিপ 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 করে, দেখছো? আর আমার এখানে অনেক কাঁচা বাকি আছে, কিন্তু আমি কাচতে পারছি না। হ্যাঁ
A B C D E F G H I.
হ্যাঁ,
জানি আজ ভিডিওটা আমার ভালো হয়নি, কারণ অনেক অনেক দিন পর এই একটা লং ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। ঠিক আছে, আমি পরের ভিডিওটা আরেকটু ভালো করার চেষ্টা করব। তো আগে আমি তো প্রচুর ভিডিও দিতাম, আমাকে সবাই বেশ ভালোবাসা দিতে তোমরা। আর এখন ভিডিও যেহেতু দেওয়া বন্ধ হয়ে গেছে একটু, তো সেই কারণে হয়তো সবাই ভুলে গেছো, আবার স্টার্ট করে ফেললাম। কিন্তু
বাবুনের পড়া হয়ে গেছে, আর এখন এই যে ওর দাদু বেদানা দিয়েছে, আর এখন দেখি কেটে দেখি এর ভেতরে কেমন বেদানাটা লাল আছে কি সাদা। তো চলো দেখা যাক। বাবুন তো বেদানা খেতে প্রচুর ভালোবাসে, আর এখন এই বেদানাটা ওকে বেদানা কাটতে বেশি ঝামেলাই নেই, এরকম হালকা করে দেখো। এবার দেখি তো, দেখো সোনাই, দারুণ বেদানাটা।
হ্যাঁ।
তুমি খেতে ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি ছাড়িয়ে দেবো না এমনি তোমাকে এরকম দিয়ে দেবো খাবে?
খাবো। এরকম।
ঠিক আছে, দুটোই নেবে?
হুম।
এমন একটা নাও।
না।
কেন?
দুটোই নেবো।
আচ্ছা দাও, আমি ছাড়িয়ে দিই, তুমি ছোট্ট তো পারো না, দাও ছাড়িয়ে দিই। তুমি তো ছোট্ট বলো। বাহ, খাও দেখি, মিষ্টি। আচ্ছা ঠিক আছে।
ভিডিওটা বেশি লং করলাম না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছিল বন্ধুরা। তো দুপুরের রান্না আজকে সয়াবিন, আজকে নিরামিষ আমাদের বাড়ির রান্না বান্না। তো অনেক কিছুই আছে নিরামিষের মধ্যে, তো এই সয়াবিনটাই আমার খুব ফেভারিট, সেই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটু পাশে থেকো আর একটু লাইক কমেন্ট করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।